দুই হাজার ষোলো সালে Priti beauty parlour and training institute প্রতিষ্ঠিত হয়। সারা দেশ থেকে আগত শিক্ষার্থীরা এখানে beauty parlour, block, batik, screen print, leather, jute ও হ্যান্ডিক্রাফটসের উপর হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে নিজেরা উদ্যোক্তা হয়েছে।
পুরস্কার গ্রহণ করতে মঞ্চে আসছেন জনাব প্রীতি ইসলাম পারভিন, স্বত্বাধিকারী, প্রীতি বিউটি পার্লার।
কুটির শিল্পে তৃতীয় পুরস্কার পাচ্ছেন জনাব মোসাম্মদ সালমা আক্তার, তার প্রতিষ্ঠান লেহা সালমা যুব মহিলা কল্যাণ সংস্থা।
লেহাজ সালমা যুব মহিলা কল্যাণ সংস্থা দু হাজার একুশ সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠানটি মূলত পাটজাত পণ্য উৎপাদন করে থাকে। এদের মূল মন্ত্র হচ্ছে সোনালী আঁশ পাট করবে বিশ্বজয়।
পুরস্কার গ্রহণ করতে মঞ্চে আসছেন জনাব মোসাম্মদ সালমা আক্তার, স্বত্বাধিকারী লেহা সালমা যুব মহিলা কল্যাণ সংস্থা।
এ পর্যায়ে হাইটেক শিল্প। হাইটেক শিল্পে প্রথম পুরস্কার পাচ্ছেন জনাব বিজ সলিউশনস লিমিটেড।
একটা দিকে মুখ।